আসলে গত বাইশ তারিখে অক্টোবর মাসে মোহাম্মদবাজার ব্লকে বীরভূমের কাইজুলি সাব সেন্টারে আমাদের এক ষাট বছর বয়স্কা হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল, আমার মতোই পিঙ্ক শাড়িতে উনি ছিলেন, একা একা ডিউটি করছিলেন। তো এই উৎসব মরশুমে সেখানে একজন দুষ্কৃতী ঢুকে যায়। চারজন প্রথমত আসে, তারপরে একজন ঢুকে গিয়ে সেখানে মেডিসিনপত্র নেওয়ার পরে বেরিয়ে গিয়ে সেখানে লক করে দিয়ে দিদির উপরে অমানবিক অত্যাচার শুরু করেন। দিদিকে অ্যাটেম্প টু রেপ অ্যান্ড মার্ডারের মতো পৈশাচিক নারকীয় ঘটনা ঘটান। সেখানে দিদিকে মারধর করা হয়েছে, পাথর দিয়ে ঠুকে মাথায় বাইশটা স্টিচ পড়েছে, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন সবাই। তো সেখানে ভীষণভাবে রক্তাক্ত অবস্থায় দিদিকে পাওয়া যায় এবং সিউড়ি সদর হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এখন কথা হচ্ছে, আমরা মহিলা স্বাস্থ্যকর্মী, আমরা পাবলিক সার্ভিস দিচ্ছি, মানুষের জনগণের সেবায় আমরা ছুটির দিন দেখছি না, আমাদের যে কোনো দিন আমাদের ডিউটিতে বলা হচ্ছে আমরা সেখানে উপস্থিত হচ্ছি। এই অবস্থায় ডিউটি করতে গিয়ে আমরা যদি নিগৃহীত হই, অত্যাচারিত হই, তাহলে আমাদের এই দায়ভার কে নেবে? আমরা প্রশাসনের কাছে জবাব চাই। আমাদের এই দেখুন বাচ্চা বাচ্চা মেয়েরা, দেখুন এত এত বাচ্চা বাচ্চা মেয়ে জয়েন করেছে, আমাদের যদি এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, তাদের না জানি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে। অনেকে ভয়ে মুখ খুলছে না, লজ্জায় মুখ খুলছে না, অনেক রকম অ্যাসাল্ট হচ্ছে আমাদের মেয়েদের উপরে। আমরা চাই এর বিচার, এই অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে আর কেউ এই রকম দুঃসাহসিকতার দেখাতে না পারে।
আজকের এই যে কাঁইজুড়ির ঘটনাটা ঘটলো রিসেন্ট, একজন বয়স্ক এএনএম দিদি, তার মাথায় পাথর দিয়ে মারা হয়েছে এবং তাকে ও নানা রকমভাবে অত্যাচারিত করা হয়েছে এবং তিনি বর্তমানে বাইশটা সেলাই নিয়ে সিউড়ি সদরে ভর্তি আছেন। এবং শুধু এটা কিন্তু বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা আমরা সামনাসামনি দেখতে পেয়েছি বা জানতে পেরেছি। আর এটা শুধুমাত্র একটা হিমশৈলের চূড়ার মতো, কারণ এর ভেতরে অনেক ঘটনা আছে যেগুলো আমরা কেউ জানতে পারি না। অনেকে হয়তো লজ্জায় বা নিজেরা ট্যাকেল করে নি বা লজ্জাতে হয়তো কাউকে জানাতে পারি না, সেই জন্য আমরা চেপে যাই ঘটনা। সেই সেই ঘটনাগুলো আমরা সামনাসামনি আসে না আমাদের। এরকম ঘটনা প্রচুর বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। তো আমরা মহিলা সহকর্মীরা মানে মহিলা কর্মীরা আমাদের মূলত একটা মূল দাবি হচ্ছে আমাদের সহ মানে নিরাপত্তাটা দিতে হবে। আর একা একা ডিউটি করে মেয়েরা, যখন বেশিরভাগ সেন্টার এখন ম্যান পাওয়ার কম, সেই জন্য দুজন করে ডিউটি করে। এবার হয়তো ফিল্ডে ডিউটি চলে গেল বা ছুটির দিনগুলোয় অল্টারনেট ডিউটি হলো, সেই সব ক্ষেত্রে একা থাকে এবং সেখানে মাতাল থেকে শুরু করে সব রকম বিভিন্ন দুষ্কৃতিকারী আসে। ওষুধ চাওয়ার ছুতোয় হয়তো আমরা তাদেরকে পরিষেবা দিতে বাধ্য, কিন্তু তারা ওষুধ নিতে এসে বা পরিষেবা নিতে এসে যে ধরনের আচরণটা করে সেটা সবসময় মেনে নেওয়া যায় না। এবং তাদের কে কোন মাথায় কিভাবে আসবে, কোন আক্রমণটা কোন দিক থেকে আসবে সেটাও আমরা কেউ বুঝতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা নিরাপত্তা দাবি জানাচ্ছি, আমাদের মহিলা স্বাস্থ্যকর্মীদের প্রত্যেকের নিরাপত্তার দাবি জানাচ্ছি। যদি প্রতিটা সেন্টারে কোনো নিরাপত্তার জন্য নিযুক্ত করা হয় মানুষজন বা লোকাল প্রশাসন যদি কিছু ব্যবস্থা করেন, সেই দাবিটা আমরা জানাচ্ছি এখানে। কারণ আরেকটা দ্বিতীয় কাঁইজুলি যেন না ঘটে বা আরও অন্য কোনো বড় দুর্ঘটনা যেন না ঘটে যায়, সেই জন্য আমরা আজকে এই বিএমও স্যারের অফিসে এখানে জমায়েত হয়েছি এবং এটা আজকে পুরো জেলা জুড়েই হচ্ছে কর্মসূচিটা।
আমরা দুবরাজপুর ব্লকের সমস্ত মহিলা কর্মচারীগণ, এখানে আমাদের সিওইচ দিদিরা আছেন, ফার্স্ট এনএম দিদিরা আছেন, সেকেন্ড এনএম দিদিরা আছেন, আশাকর্মী দিদিরা আছেন, আমরা সবাই জমায়েত হয়েছি। আপনারা দেখেছেন যে মোহাম্মদ বাজার ব্লকের স্বাস্থ্যকর্মীর উপরে যে পিশাচ, যে নরকী যে কাণ্ড ঘটেছে, যে তারই প্রতিবাদে আজকে আমরা সামিল হয়েছি। এইরকম ঘটনা একটা উপস্বাস্থ্য কেন্দ্রের ভিতরে কেন ঘটলো, তাই আমরা প্রশাসনের কাছে দাবি করছি আমাদের প্রতিটি উপস্বাস্থ্য কেন্দ্রে এবং সুস্বাস্থ্য কেন্দ্রে আমাদের মহিলা কর্মী কর্মচারীদের সুরক্ষা দিতে হবে এবং কর্মচারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। স্থানীয় পঞ্চায়েত প্রশাসনের সহযোগিতা চাই, আর আমরা ছুটির দিনে ছুটি চাই, অবিলম্বে দোষীদের শাস্তি চাই। এইরকম ঘটনা ঘটলো কেন, ভবিষ্যতে যেন এরকম ঘটনা না ঘটে তার জন্য আমরা প্রশাসনের কাছে এবং সরকারের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি যেন দ্বিতীয়বার এরকম ঘটনা না ঘটে। আমরা মহিলা কর্মীরা সবাই আমরা সবসময় সবসময় পাবলিকের আমরা সুরক্ষা দিয়ে থাকি, আমাদের নিজেদের স্বাস্থ্যের কথা ভাবি না, আমরা ফিল্ডের ফিল্ডের সমস্ত মানুষের স্বাস্থ্যের কথা ভাবি। সেইখানে যদি আমাদের এরকম পরে এরকম টর্চার করা হয়, আমাদের উপরে এরকম আমাদের দুবরাজ মোহাম্মদ বাজার ব্লকের যে স্বাস্থ্যকর্মীর মাথা ফাটানো হয়েছে, আপনারা দেখেছেন নিউজে যে বাইশটা সেলাই হয়েছে, তার যদি সে এখন মানে সদর হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে, জানি না তার এখনো পর্যন্ত কি হবে। তাহলে এইরকম যদি আমাদের উপরে হামলা করা হয়, তাহলে আমরা কিভাবে মাথা ঠান্ডা রেখে কিভাবে পাবলিককে আমরা সুরক্ষা দেব বা আমরা পরিষেবা দেব, সেটাই আমরা আজকে সরকারের কাছে আমরা আবেদন রাখছি যেন অবিলম্বে দোষীর আমরা কঠোর থেকে কঠোরতম শাস্তি চাইছি।